হাই গাইস, আমি পূজা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল জঙ্গল কন্যা পূজা। জঙ্গল মানেই নতুন কিছু জিনিসের সাথে পরিচয়। চলো তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। জঙ্গলে আর এক রকমের ছাতু হয়ে থাকে, তার নাম হচ্ছে মুড়াল ছাতু। আসো তোমাদেরকে দেখাই কিভাবে হয়ে থাকে। এখানে দেখো, এখানে অনেকগুলো হয়েছিল, সবগুলো কতগুলো হয়েছিল, কত বড় বড় সাইজ দেখো একবার। আর এদিকটাতে দেখো রয়েছে, এই দেখো, দেখেছো? এ ভেঙে গেল দেখো। আর এগুলো রয়েছে ছোট ছোট, এগুলো দেখতে কত সুন্দর দেখো। এগুলো এখন বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা কেজি। আমরা মুড়ল ছাতু নামে চিনি, তোমরা যদি অন্য নামে জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে।